আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষাক্ত প্রাণীর কামড়, আক্রমণ ও ক্ষতি থেকে বাঁচতে সতর্ক থাকতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য গুরুত্বপূর্ণ সবকিছুর মতো বিষাক্ত সাপ, বিচ্ছু, কীটপতঙ্গ কিংবা হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার দোয়াও শিখিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি যারা নিয়মিত সকাল বিকাল আমল করবে, আল্লাহ তাআলা তাদের বিষাক্ত পোকামাকড় ও যাবতীয় হিংস্র প্রাণীর আক্রমণ থেকে হেফাজত করবেন। তিরমিজি হাদিস নং 3604। দোয়াটি হল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন। আমিন।